মানে অর্ডার করতে একটা অ্যাডভান্স করতে হবে না। গুণ পোকার জন্য থাকবে 20 বছর লিখিত গ্যারান্টি, 10 বছর থাকবে কালার গ্যারান্টি।
আচ্ছা, সিঙ্গেল।
আপনি যদি এক পিস যদি প্রোডাক্ট নিতে চান আমরা এক পিস দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা পোস্ট ম্যাগনেট থাকবে, পোস্ট ম্যাগনেটের পাল্লা থাকবে ভেতরে।
আচ্ছা, একেবারে
যদি আপনার চ্যানেলতে যদি কোনো ভিউয়ার যদি কল করে আপনার নাম বলে, তারপরে আমি অবশ্যই 2000 টাকা তার জন্য ডিসকাউন্ট রাখবো। অনলাইন অর্ডারের দায়িত্ব আপনার, পৌঁছানোর দায়িত্ব আমার। এ দেখেন, এর ভিতরে বাহিরে আমাদের সেম থাকবে।
সেম টু সেম থাকবে।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। একটু এদিকে আসেন, আমাদের কিন্তু এই যে হাত কাটার কোনো চান্স নাই।
দেখেন হ্যাঙ্গার থাকবে।
এখানে একটা আপুদের শাড়ির কোট হ্যাঙ্গার থাকবে।
ওয়াও,
এটা কিন্তু আমাদের সলিড মিরর, এটা কিন্তু ভাঙবে না, চান্স নাই। হ্যাঁ, ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা দেখি খোলার কোনো সিস্টেম। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন, এটা স্লাইডিং একবারে খুব স্মুথলি খুলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু একেবারে চমৎকার একটা বেডরুম প্যাকেজ দেখাবো। আমরা কিন্তু সরাসরি চলে আসছি আজকে রায়ান ফার্নিচার থেকে। তো প্রথমে চলে যাই আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একেবারে দেখি একটা ইউনিক একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসছেন।
হ্যাঁ, ইউনিক যারা হোয়াইট লাভার, এটা কিন্তু আমাদের অফ হোয়াইট। এটা এক কাস্টমারের প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমাইজ করে নিছে, তার জন্য আর কি আমরা এটা অফ হোয়াইট করে দিছি।
ও আচ্ছা আচ্ছা
এটা চলে যাবে আমাদের ডেলিভারি আজকে।
আচ্ছা, এখন যদি কেউ কালার কাস্টমাইজ করতে চায় এটাও পারবে।
হ্যাঁ, যে কোনো কালার চাইলে করে দিতে পারবো, সেম থিং হোয়াইট।
তো আজকে এই ফুল বেড, আচ্ছা আচ্ছা, এই ফুল বেডরুম প্যাকেজ কি কি আইটেম রাখছেন প্রথমে বলে দেন।
এটার হচ্ছে আপনাকে প্রথমে থাকবে 6 ফিট 7 ফিট একটা বেড, দুই পাশে দুটো ব্যাক সাইড টেবিল, একটা লং বেসিন, সামনে একটা টুল থাকবে, একটা বিগ সাইজের একটা আলমিরা থাকবে, একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
খাট, দুইটা সাইড বক্স, লং ড্রেসিং টুল থাকবে, আলমিরা, একটা ওয়ার্ডরোব। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
এই আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা। এসে ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি সুবিধা আছে?
তাদের জন্য সুবিধা, তারা ঘরে বসে থেকে অর্ডার করবে, অর্ডার করার দায়িত্ব তাদের, পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা,
সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
প্রথমে শুরু করতে চাচ্ছি আমাদের 6 ফিট 7 ফিট একটা বেড দিয়ে ফুল বক্স। এটা কিন্তু 3 ইঞ্চি মোটা থাকবে। আর দেখেন নিখুঁত কাজ করা, এখানে অ্যাক্রিলিক শিট করা আছে।
আচ্ছা, এটার ভিতরে আলো দিকে জ্বলতেছে, এটা কি?
হ্যাঁ, এটা হলো, এটা আপনার চাইলে অনেক সময় দেখা যায় আমাদের ঘরে ডিম লাইট থাকে, এটা আমাদের লাগবে না, এখানে চাইলে আমরা কালার চেঞ্জ করতে পারবো।
ওয়াও, কালারগুলো চেঞ্জ হয়।
জি হ্যাঁ, অনেকগুলো কালার আছে, এটা কালার চেঞ্জ করতে পারবো আমরা আমাদের মন মতন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনার ল্যাম্প লাইটের আর কি কাজ করবে মূলতই।
আচ্ছা আচ্ছা, এখানে এদিকে হচ্ছে আপনার হচ্ছে লেদার করে দিচ্ছেন না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা লেদার করা।
আচ্ছা, কেউ যদি ভেলভেট চাই এটা পারবে,
হ্যাঁ, ভেলভেট তুর্কি কাপড় দিয়েও যদি চা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড থাকবে।
লেক্সার জি। আর আমাদের হলো গিয়ে দেখেন একবার নিখুঁত ফিনিশিং, খুবই হ্যাঁ কাজগুলো করা, হ্যাঁ নিখুঁত।
কাজগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে কাজগুলো করা হয় তাদের
হ্যাঁ, এর পাশে থাকছে হলো গিয়ে আপনি আমাদের একটা ব্যাক সাইড টেবিল দেখেন, ভিতরে বাইরে সেম থাকবে, ব্যাক পার্ট আপনার থাকবে গর্জন, আর নিচে থাকবে হলো গিয়ে আপনার টোন করা মেহগুনি সলিড পায়া থাকবে।
গর্জন। আচ্ছা আচ্ছা, দুইটা সাইড বক্স সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো সাইড বক্স সেম থাকবে। এর পাশে থাকছে হলো গিয়ে আপনার একটা স্লাইডিং ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা দেখি খোলার কোনো সিস্টেম। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এটা স্লাইডিং একবারে খুব স্মুথলি খুলবে, এটা লেগে যাবে।
দেখেন দেখেন,
এটা পোস্ট ম্যাগনেট থাকবে, পোস্ট ম্যাগনেটের পাল্লা থাকবে, ভেতরে আপনার 5 মিলি মোটা গ্লাস থাকবে সেলের জন্য।
আচ্ছা,
এর পাশে আপনার তিনটা ডয়ার থাকবে এই জায়গায়।
প্রত্যেকটা ভিতরে বাইরে সেম।
হ্যাঁ, তিনটা ডয়ার থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে আমাদের প্রোডাক্টের।
দেখেন,
হ্যাঁ, আর আমাদের বেসমেন্টে থাকবে মেহগনি সলিড কাঠ।
প্রত্যেকটা পায়া।
হ্যাঁ, পায়াগুলো। আর এর পাশে থাকছে হলো আপনাদের বিগ সাইজের একটা আলমিরা।
আচ্ছা দেখেন,
এটা কিন্তু আমাদের সলিড মিরর, এটা কিন্তু ভাঙবে না, চান্স নেই। হ্যাঁ, সলিড।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন আমাদের স্পেস গুলো কত সুন্দর।
ওয়াও, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, বিশাল স্পেস। এখানে একটা সিকিউরিটি লক আছে, সিকিউরিটি ড্রয়ার দেওয়া আছে, পেন্সিল ড্রয়ার।
ভিতরে কাস্টমাইজ করতে পারবেন কেউ চাইলে।
হ্যাঁ, ভিতরে কাস্টমার মন মতন করে চাইলে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, অনেকে তো হচ্ছে আপনার এটা তো আপনার পছন্দ মতো করছেন, একটা কাস্টমার অর্ডার করছে, সেক্ষেত্রে কেউ যদি চায় তাদের পছন্দের বেডরুম প্যাকেজ আছে, এটা করে নিতে পারবে?
হ্যাঁ জি, হ্যাঁ করে দিতে পারবো।
আচ্ছা, আপনার নিজস্ব কারখানা।
হ্যাঁ, নিজস্ব কারখানা, আমাদের পাশে কারখানা।
আচ্ছা, কারো যদি শুধু আলমারিটা অথবা সাইড বক্স খাট এগুলো পছন্দ হয় সিঙ্গেল,
আপনি যদি এক পিস যদি প্রোডাক্ট নিতে চান, আমরা এক পিস দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কাস্টমাইজ করা থাকলে করবেন, অসুবিধা নেই, আমরা করে দিতে পারবো।
স্ক্রিন, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করবেন আপনারা।
জি, এর পাশেও একটা হ্যাঙ্গার থাকবে, এখানে একটা আপুদের শাড়ির কোট হ্যাঙ্গার থাকবে, আর হলো এর পাশে বিশাল স্পেস থাকবে।
একটা হ্যাঙ্গার থাকবে, ওয়াও চমৎকার স্পেস থাকবে।
আলমারিটা কিন্তু আপনার হাইট হচ্ছে 7 ফিট আর পাশে হচ্ছে 6.5 ফিট।
হ্যাঁ, কত বড় একটা আলমিরা
আর হ্যাঁ, একটু এদিকে আসেন, আমাদের কিন্তু এই যে হাত কাটার কোনো চান্স নাই।
দেখেন, এই যে
হ্যাঁ, এগুলো ওভাবে কাজ করে দেওয়া আছে, ভিতরে মিরর আছে, জালি কাটিং করা। এই প্রথম আমরা উত্তরা ব্রাঞ্চের ভিতরে নিয়ে আসছি রায়ান ফার্নিচারের পক্ষ থেকে।
দেখেন, এই কাটবে না কিন্তু। আর কাজগুলো দেখেন, ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
জি হ্যাঁ, একবারে নিখুঁত ফিনিশিং। জি, এর পাশে থাকছে একটা চারটা ডোর একটা পাল্লা বিশিষ্ট একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু সেম ভিতরে মিরর দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আমাদের যে কাস্টমারটা অর্ডার করছে উনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট একটা একটা করে উনি কাস্টমাইজ করে নিছে।
দেখেন কাস্টমার কিন্তু আর এসে দেখতে হয় না, আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করছে কিন্তু আপনারা সুন্দরভাবে কাজগুলো করছেন।
আসেন দেখি ভিতর। জি জি হ্যাঁ হ্যাঁ জি জি, এ দেখেন এ ভিতরে বাহিরে আমাদের সেম থাকবে।
দেখেন সেম টু সেম থাকবে,
হ্যাঁ, ব্যাক পার্টে কিন্তু আমাদের গর্জন থাকবে।
গর্জন থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ পাশে পাল্লা থাকবে, এই যে পাল্লাটা, হ্যাঁ একটা কোট হ্যাঙ্গার থাকবে।
কোড হ্যাঙ্গার থাকবে, খুব সুন্দর। আচ্ছা, দেখে দেখতে সম্পূর্ণ বেডরুম প্যাকেজ দেখা হয়ে যাচ্ছে।
এ হচ্ছে আমাদের টোটাল বেডরুম আইটেম।
তো আজকে এটা প্রসেসটা যদি বলে দিন অর্ডার করার,
এটার প্রসেসটা হচ্ছে আমাদের অর্ডার করতে আপনার এক টাকা না, মানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
শুধু ফোন করে বলবে যে এই প্যাকেজটা পছন্দ,
হ্যাঁ, ফোন করে খালি অর্ডার করবেন, অর্ডারের দায়িত্ব আপনার, পৌঁছানোর দায়িত্ব আমার।
কি বলেন আজকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না?
জি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
দেখেন, কারণ হচ্ছে এখন অনেক অনলাইন প্রতারক বের হইতেছে, এই জন্য হচ্ছে তারা হচ্ছে কিন্তু কোনো এক টাকা অ্যাডভান্স নিতেছে না।
জি,
তো আজকে এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস দিবেন।
এটার প্রাইস একবার রিজনেবল করে দিব। তার আগে একটা কথা বলে নেই, আমাদের এই প্রোডাক্টের প্রাইস, আপনার এই প্রোডাক্টের আমাদের ইয়া থাকবে হলো গুণ পোকার জন্য থাকবে 20 বছর লিখিত গ্যারান্টি, 10 বছর থাকবে কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই প্রোডাক্ট যদি আপনার গুণ পোকা যদি 20 বছরের ভিতরে ধরে, তাহলে আপনি কষ্ট করে একটু আমাদের শপে পাঠিয়ে দিবেন, আমরা আরেকটা এক্সচেঞ্জ করে দিয়ে দিব।
এটা কি মেমোতে লিখিত থাকবে?
হ্যাঁ, এটা নিয়মিত লিখিত থাকবে।
আচ্ছা, এগুলো কি দিয়ে তৈরি এটা একটু বলে দেন।
এটা হচ্ছে মালয়েশিয়ান ডেমসিডি MDF fibre board.
আচ্ছা আচ্ছা, তো আজকে এই প্যাকেজটা একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দেন যান।
হ্যাঁ, একবার রিজনেবল প্রাইস, অনলি 1,12,000 টাকা থাকবে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
1,12,000 টাকা হবে না যদি আমার ভিউয়ার্সরা যদি ফোন করে একেবারে।
যদি আপনার চ্যানেলটা যদি কোনো বৃহৎ যদি কল করে আপনার নাম বলে, তারপরে আমি অবশ্যই 2000 টাকা তার জন্য ডিসকাউন্ট রাখবো, অনলি 1,10,000 টাকা।
দেখেন, তাও এর ভিতরে আবার কিন্তু কালার কাস্টমার যে কোনো কিছু করে নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে এক্সট্রা কোনো চার্জ লাগতেছে না।
হ্যাঁ, যে কোনো। জি জি,
সব লাস্ট আমরা ভিডিও দেখতে সব সম্পূর্ণ শেষ, লাস্ট লোকেশন যদি একবার বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর উত্তরখান মাজার চৌরাস্তা এসে আমাদের ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
যা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন।
আসসালামু আলাইকুম।